দুইটা হাতে ভালো কিছু আংটি পরাবে, ভালো কিছু বালা পরাবে, তার জন্য দেশের মায়া ত্যাগ করে বাইরে চলে যাচ্ছে। 18 ঘন্টা পরিশ্রম করতেছে ওই নারীটার জন্য, ওই সংসারের জন্য। ওই নারীটা, সেই পুরুষ থাকতেছে বাইরে, কিন্তু এই নারীটা তাকে দিচ্ছে নির্যাতন মামলা। ভাই, সে তো আরো 5000 কিলো দূরে, আপনাকে নির্যাতন কেমনে করে? বর্তমান সময়ে একটা পুরুষ মানুষ যুদ্ধক্ষেত্রে যে বিধ্বস্ত করতে পারে বা যুদ্ধক্ষেত্রে যে হাজার হাজার মানুষকে মানে নিমিষেই শেষ করতে পারে, কোনো বিষয় না। একটা পুরুষ মানুষ যুদ্ধ করতে কিন্তু, কি বলবো, প্রফেশনালি যারা যুদ্ধ করে তারা কিন্তু 200-500 মানুষ মারতে কিন্তু তাদের 1 মিনিটও সময় লাগে না। এদিকে দেখেন, ওই পুরুষটাই তার যে লাইফ পার্টনার আছে তার কাছে যে সে দুর্বল। দুর্বল বলতে যে তার সাথে পারছে না এমনটা না, মানে ভালোবাসার কাঙ্গাল বা মায়ার পাগল। সেই মেয়েটা চাইলেই কিন্তু তাকে ভালোবাসতে পারতেছে, কিন্তু না, মেয়েটা কিন্তু ভালোবাসতেছে না। সেই পুরুষটা, যে পুরুষ যুদ্ধক্ষেত্রে যে হাজার হাজার মানুষের জীবন নিচ্ছে বা এইখানে সে জয়লাভ করতেছে, কিন্তু নারী, সেই নারীটার কাছে যে তার পা ধরা লাগতেছে বা তার পা ধরে পা জোড় করতেছে, পা ধরতেছে, পা জোড় করে অনুনয় করতেছে, তুমি একটু আমাকে ভালোবাসো বা আমি তোমার ভালোবাসা চাই, আমি তোমার মায়ায় পড়ছি, আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া আমার কোনো কিছু লাগবে না। কিন্তু কি করতেছে? নারী তাকে রিজেক্ট করতেছে। নারী ভালোবাসায়ও আটকায় না, নারী টাকায়ও আটকায় না। টাকায় যদি আটকাইতো তাহলে বিল গেটসের মতন মানুষ, তার ডিভোর্স হইতো না। বিল গেটসের কিসের কমতি আছে? টাকার কি কোনো কমতি আছে? কিন্তু টাকার কমতি নাই। সে হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, কিন্তু তাকে ছেড়েও তার স্ত্রী চলে যাচ্ছে। এখন মূল বিষয় হচ্ছে, নারী মানুষ কোথাও আটকায় না, একটা টাইমে যে আটকায়, যখন দেখবে যে 30 প্লাস, 35 প্লাস, 40 প্লাস বয়স হয়ে গেছে, তখন তার যাওয়ার আর কোনো জায়গা নাই। তাবৎ জায়গায় মাড়ায় এসে একটা জায়গায় তার বসা লাগবে, একটা জায়গায় তার গাপটি মারে বসে থাকা লাগবে। তখন দেখবে যে না, এইখানে সে নিরাপদ বা এইখানে সে সুন্দরভাবে ভরণ পোষণ পাচ্ছে। সে বলদ হোক, সে ছেলে, স্মার্টের দরকার নাই, সে তার মাথায় কাঁঠাল ভেঙে খাইতে পারলেই হয়েছে, সেইখানে এসে আটকাবে। এইসব নারী মানুষগুলা পুরুষদের শান্তি দিতে জানে না। এরা চায় শুধু অশান্তি বাঁধাইতে, যে কিভাবে অশান্তি করা যায়, কিভাবে সংসার ভাঙা যায়, এদের কাজই। আবার আর একটা ফর the example, যে একটা পুরুষ 18 ঘন্টা পরিশ্রম করতেছে, 18 ঘন্টা পরিশ্রম করতেছে শুধুমাত্র নারীর হাতটা দুইটা সুন্দর করার জন্য। দুইটা হাতে ভালো কিছু আংটি পরাবে, ভালো কিছু বালা পরাবে, তার জন্য দেশের মায়া ত্যাগ করে বাইরে চলে যাচ্ছে। 18 ঘন্টা পরিশ্রম করতেছে ওই নারীটার জন্য, ওই সংসারের জন্য। ওই নারীটা, সেই পুরুষ থাকতেছে বাইরে, কিন্তু এই নারীটা তাকে দিচ্ছে নির্যাতন মামলা। ভাই, সে তো আরো 5000 কিলো দূরে, আপনাকে নির্যাতন কেমনে করে?
আপনার জন্য সে জীবনের সবটুক বিসর্জন দিল, তার যাবৎ জীবন যৌবন সবকিছু শেষ করলো আপনার জন্য, অথচ আপনি তাকে নারী নির্যাতনের মামলা দিলেন, এদিক দিয়ে আপনি তার সংসার ভাঙলেন। কিসে আটকান আপনারা? নারী আসলে কিসে আটকায়? নারীরা কিছুতেই আটকায় না। নারীরা ওই যেটা বললাম, শেষ সময় যে যাওয়ার আর কোনো জায়গা থাকে না, ওইখানেই আটকায় নারী। ধন্যবাদ সবাইকে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমরা, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।